এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর নামটা ঠিক কি?
আপনিও জানেন, আমিও জানি কে স্বাস্থ্যমন্ত্রী, কে পুলিশ মন্ত্রী, কে স্বরাষ্ট্রমন্ত্রী। এই মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই বিষয় ইগনোর করে সেটা আমাদের সব থেকে লজ্জাজনক। আর আজকে যে জুনিয়র ডাক্তারদের এগেনস্টে কথা বলছি এটাও অত্যন্ত লজ্জাজনক, কারণ 2015-তে বারবার করে উত্তরবঙ্গের মেডিকেল কলেজ সুপার কিন্তু জানিয়েছিল 2015 সালে, আমি মেনশন করলাম এই কারণে আরজিকরের ঘটনা কিন্তু রিসেন্ট ঘটনা হয়েছে, তারপরও এরা দায় ঠেলার জন্য এদেরকে শুধুমাত্র ইউজ করছে। আপনি শুধু ভাবুন যে 2015-তে বারবার করে ইস্যুটা উঠেছে যে এই আরএল স্যালাইনটা কিন্তু মানুষ মেরে ফেলছে, বিষ স্যালাইন হয়ে দাঁড়িয়েছে। এবং এই কোম্পানির আরো
আপনি যেটা বলছেন না বিষ স্যালাইন, সে বিষ স্যালাইন সম্পর্কে এক লাইনও বলতে শোনা যাচ্ছে না রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে।
এক্স্যাক্টলি শোনা যাবে কি করে, উনি তো চাইছে পশ্চিমবঙ্গের মানুষগুলো মারা যাক, কারণ প্রত্যেকটি মৃত্যুর দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে।